আমাদের বন্ধুরা puri ঘোরার শেষ দিন, তো কালকে আমাদের ভোরবেলার ট্রেন। তো আজকে মোটামুটি 9:30টার মধ্যে খেয়ে নিচ্ছি। তো একদিন যেহেতু সবাই মিলে আমরা গ্রুপে যারা এসেছিলাম সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো আমরা মিত্র ক্যাফেতে আগেও খেয়েছি, তো আজকে কালকে যেহেতু বাড়ি চলে যাবো, তো আজকেও খাচ্ছি মিত্র ক্যাফেতে। তো মিত্র ক্যাফের ভিতরটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি কেমন, খুব সুন্দর একটা পরিবেশ। দামটা হয়তো একটু বেশি, কিন্তু খাবার একদম জবরদস্ত খাবার এখানে, মানে একদম সুন্দর নর্মাল বাঙালি খাওয়া দাওয়া খেতে কিন্তু আপনারা এখানে আসতেই পারেন মিত্র ক্যাফেতে। এটা সুখ প্যালেসের ঠিক নিচেই।
किसी की भी नहीं, टेम्पल के बारे में पढ़ रहा हूँ।
খাবার অর্ডার দেওয়া হয়েছে, কি অর্ডার দিচ্ছে নিজেও আমি জানি না, তো খাবারটা আসুক। তো দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি ও কিন্তু খুব হাসছে, ঠিক আছে, খুব হাসছে, আমার কথা শুনে হাসছে। কি খাবার অর্ডার দিচ্ছে আমি জানিও না। খাবার আসুক, খাবার অপেক্ষায় বসে আছে, শুধু আমি না, সবাই খাবার অপেক্ষায় বসে আছে। তো আমাদের puri আজকে একদম লাস্ট দিন, কালকে চলে যাবো সকালবেলা। তো পুরো লাস্ট দিনটা খুব এনজয় হচ্ছে আমাদের, গ্রুপে একসঙ্গে খাচ্ছি। দেখা যাক কেমন লাগলো রিমি ঘুরে,
ভালো ভালো।
মা ঘুরে কেমন লাগলো বলো, পুরীতে ঘুরে কেমন লাগলো? ভালো?
এই চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। যাই হোক, আমার মা বলছে চলে যাচ্ছে, আমার মা এরকমই কোনো ব্যাপার নয়, ঠিক আছে। যাই হোক, মাকে পুরীতে নিয়ে আসতে পেরেছি সেটা আমার খুব ভালো লাগছে, কেন এটা আমার সব থেকে বড় পাওনা যে মাকে আমি পুরীতে আনতে পেরেছি। যাই হোক, আমাদের এখন প্লেট পড়ে গেছে, দেখি কি মেনু আসে, কি মেনু আমি নিজেও জানি না, কিন্তু মিত্র কাপের মেনু লিস্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যা যারা খেয়েছেন তো তারা তারা জানেন, আর আমি তো এই প্রথম খাচ্ছি, আর পুরীতে আসা আমার ফার্স্ট টাইম। ছোটোবেলায় এসেছিলাম, তবে আমি আগেই বলেছি আমার তখন 2 বছর বয়স, কিছু মনে নেই। তো এখন আমি খাচ্ছি, তো দেখা যাক। আর এখান থেকে খাওয়া দাওয়া রেটটা একটু বেশি হলে কিন্তু পরিবেশনটা খুবই ভালো। তো সবাই খাচ্ছে, দেখে নিন। তো যাই হোক, আমার কি আছে আমি জানি না, দেখি।
এই নে, ফ্রাই।
তো দেখতে পাচ্ছেন ফিশ ফ্রাই চলে এসছে। এই খাবারটা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, ফিশ ফ্রাই। খেয়ে টেস্ট আপনাদের বলছি কেমন খেতে।
Temple was established by Lord Ramachandra.
দারুণ, অনেক ফিশ ফ্রাই খেয়েছি, কিন্তু একদম গরম গরম ফিশ ফ্রাই, ও চমৎকার খেতে একদম। তো ফিশ ফ্রাই খাওয়া হয়ে গেল, এখন খাচ্ছি ভাত। একটু ভাত খেতে ভালোবাসি, আর সেরকম বেশি কিন্তু ভাত খেতেই ভালোবাসি। বিশেষ করে রাতের বেলা কিন্তু আমার ভাতই ভালো লাগে। আমার ভাগনা ভাগনিটা ফিশ ফ্রাই চাউমিন নিচ্ছে, যাক আমি প্লেন নর্মাল ভাত, বাঙালির ছেলে ভাতই খাবো, কি বলুন। চমৎকার,
एक और क्लैश
মানে অসাধারণ। প্রতিটা আইটেম একবারে লাজবাব, একবারে লাগবে না। মাছটা খেতে কিন্তু চমৎকার চমৎকার। মাছের দামটা কিন্তু প্রচুর নিচ্ছে, কিন্তু সেই তুলনায় যা সুন্দর খেতে করেছে, একবার কিন্তু পয়সা কিন্তু উসুল হয়ে যাচ্ছে। আমি রাতের বেলা কিন্তু খুব একটা মাছ খাই না, যত বলে মাছে হোক না কেন, কিন্তু এখানে খাচ্ছি কারণ এখানে মাছটা খেতে সত্যি খুব ভালো। যে কোনো মাছের কিন্তু তেল খেতে আমার খুব ভালো লাগে, যে কোনো মাছের। চমৎকার। আমার ভাগ্নি কিন্তু এক নাগাড়ে হেসেই চলেছে আমার কথা শুনে। এখানে একদিনের মধ্যে একটা হ্যাপি বার্থডে হয়ে গেল। তা আমি আমার ভাগ্নিকে বলছি তোর হ্যাপি বার্থডে এখানে করবো, কি তাই তো দিবি? তোর হ্যাপি বার্থডে এখানে হবে তো? হ্যাপি বার্থডে, হ্যাঁ কেমন হ্যাপি বার্থডে বলে কেমন হবে? ভাবছি আমরা হুগলি, পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে এসে পুরীতে এই মিত্র ক্যাফেতে ওর হ্যাপি বার্থডে করবো। এটা শুনে তো হাসছে। যাই হোক, মিত্র ক্যাফের খাওয়া দাওয়া কিন্তু কোনো কথা হবে না, একদম 100 মতো 200 দিতে হবে। প্রতিটা আইটেম কিন্তু একদম সেরা সেরা, মানে যে ভাত বলুন ডাল বলুন প্রতিটা আইটেম। তো মিত্র ক্যাফেতে এই নিয়ে 3-4 বার খেলাম, লাস্টের দিন খেয়ে যাচ্ছি, কারণ লাস্টের দিনটা খাওয়াটাই কিন্তু একটা সেরা হয়ে থাকবে। কারণ কালকে বাড়ি চলে যাচ্ছি, তাই একটু মায়া লাগছে। আর যে রুমটা বুক ছিলাম সেই রুমটার প্রতি মায়া লেগে যাচ্ছে। যাই হোক, তো খাবার হয়ে গেল, মুখটা ধোবো। তো যাই হোক, খেয়ে এলাম। আর সত্যি কথা বলতে মিত্র কাপের কিন্তু খাওয়া দাওয়াকে নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম সুপার। একদম রাতের বেলা খাওয়াটা শুধু নর্মাল খাবার খেলাম, দারুণ লাগলো, দারুণ। তো এই ছিল আজকে পুরীর লাস্টের দিন মিত্র কাপের খাওয়ার একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখালাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর কিছু বললাম না, কারণ মিত্র কাপের খাওয়াটা খুবই একটু ভালো খাবার ছিল। আমার মাও চলে এসছে, এখন চলে এসেছি রুমে। এখন একটু 10 মিনিট বসে ঘুম দেবো, উঠতে হবে সকাল সকাল, সেই 5:45 ট্রেন puri হাওড়া শতাব্দী। তো যাই হোক, আর বেশি লেট করবো না, শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আর কিছু বললাম না।